হ্যালো এভরিওয়ান, স্কোয়ার এক্সপ্রেসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটিতে যে পার্সেলগুলো দেখাবো, এই পার্সেলগুলো মূলত USA, Italy, South Africa এসব কান্ট্রিতে পাঠানো হচ্ছে। আমরা বিশ্বের সকল দেশে মাত্র 3 থেকে 5 কর্মদিবসের মধ্যে ডোর টু ডোর ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা বিশ্বের যে কোনো দেশে পণ্য পাঠাতে চান, তারা দেরি না করে এক্ষুনি স্কোয়ার এক্সপ্রেসে যোগাযোগ করতে পারেন। এখানে যে পার্সেলটি দেখছেন, এটি USA-তে পাঠানো হচ্ছে। এটি মূলত গার্মেন্টস আইটেম, এটি বিজনেস পারপাসে পাঠানো হচ্ছে। এই পার্সেলটি ইটালিতে পাঠানো হচ্ছে, এটি USA-তে পাঠানো হচ্ছে। এগুলো সবগুলো গিফট আইটেম হিসেবে পাঠানো হচ্ছে। এই পার্সেলটি গিফট আইটেম হিসেবে USA-তে পাঠানো হচ্ছে। এটি ডেনমার্কে পাঠানো হবে এবং এটি সাউথ আফ্রিকাতে পাঠানো হচ্ছে। এটিও মূলত গিফট আইটেম হিসেবে পাঠানো হচ্ছে। আপনারা চাইলে বিজনেস পারপাসেও নিতে পারবেন। আমাদের অফিসটি মূলত উত্তরা রাজলক্ষ্মী বেলি কমপ্লেক্স লিফটের 2 হাতের বাম পাশে।